টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো আগস্ট রবিবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি প্রচুর মানুষ ওনারা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে মনসা দেবীর মূর্তি বিসর্জন করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এখন দাসকলোনি সুশান্ত ভৌমিকের বাড়ির বিষহরি মূর্তি নামানো হচ্ছে। আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে ঢাকের বাজনা চলছে। দেখছেন ওনারা খুবই আনন্দিত উৎসাহিত বিষহরি মায়ের পূজা করতে পেরে। আজকে ওনারা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে মনসা দেবীর মূর্তি বিসর্জনের জন্য নিয়ে এসেছেন। দাদা, এই যে আপনারা যে বিষহরি মূর্তি আজকে সদরঘাট মূর্তি বিসর্জন বিসর্জনের জন্য নিয়ে এসেছেন, আপনারা বিগত কত বছর ধরে বিষহরি পূজা করছেন? বিগত পনেরো বছর ধরে করছেন। এই পূজা কি আপনাদের পূর্বপুরুষ করেছিল না আপনি প্রথম শুরু করেছেন? প্রতি বছর যে মায়ের পূজা করছেন কেমন আনন্দ উপভোগ হচ্ছে? আপনারা খুবই আনন্দিত উৎসাহিত। দেখছেন দর্শক, এখানে বিষহরি মায়েকে জয় ধ্বনি দিয়ে ওনারা মূর্তি বিসর্জন করছেন। দেখুন,
আসছে বছর বিষহরি মা কি।
এটা সুশান্ত ভৌমিকের বাড়ির মূর্তি। এই দেখুন, মূর্তিকে বিসর্জন করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুশান্ত ভৌমিকের বাড়ির বিষহরি মূর্তি বিসর্জন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিলপার নিত্যগোপাল সাহার বাড়ির বিষহরি মূর্তি নিয়ে আসা হয়েছে শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, ভক্তরা খুব আনন্দের সাথে উৎসাহিত নৃত্য করে করে মা মনসা দেবীর মূর্তিকে বিসর্জন।
জন্য জন্য নিয়ে এসেছেন বিলপার নিত্য গোপাল সাহার বাড়ির বিষহরি মূর্তি এখন গাড়ি থেকে নামানো হয়েছে, অল্প কিছুক্ষণের মাঝে বিসর্জন করা হবে। একদিকে ডাকের বাজনা বাজছে, অন্যদিকে অনেক মানুষ নৃত্য করে করে বিষহরি মূর্তি ওনারা বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বিলপার নিত্য গোপাল সাহার বাড়ির বিষহরি মূর্তি বিসর্জন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় অষ্টনাগ মূর্তি। দেখুন দাদা, এই যে বিগত কত বছর ধরে আপনারা বিষহরি মায়ের পূজা করা?
এটা আমার দাদু, দাদুর বাবা আদিকালতে চলে আসছে এই পূজা।
ও পূর্বপুরুষরা করিয়া আইছে, এখন আপনি কররা।
মানে আমরা
এই যে প্রতি বছর আপনারা ধুমধাম করে বিষহরি মায়ের পূজা যে করেন, যে কতটা আনন্দ উপভোগ করেন?
খুব আনন্দ করি আমরা, চাই আবার মা আসুক নেক্সট বছরও, সব পরিবার একসাথে মিলে মেলা হয়, একটা খুব ভালো একটা আনন্দ।
মাকে ঘরে আনতে পেরে আপনারা খুব আনন্দিত, উৎসাহিত।
খুব।
ন্যাশনাল হাইওয়ে অরবিন্দ দাসের বাড়ির বিষহরি মূর্তি নিয়ে আসা হয়েছে। অরবিন্দ বাবু, বিগত কত বছর ধরিয়া বিষহরি পূজা কররা?
এটা তো অ্যাকচুয়ালি আমরা পূর্বপুরুষ থেকে, আমার বাবাও করিয়া গেছে, এরপরে আমরা করিয়া যাইলাম।
এদিকে চাই, এদিকে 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 চাই, এদিকে।
এখন দশ বছর থেকে আমরা স্থাপিত করছি, মনে করেন তিন চার বছর হয়ে গেছে।
মানে তিন চার বছর হয়ে গেছে আপনারা স্থাপিত করছেন মূর্তি। আর আপনারা এই যে বিষহরি পূজা পূর্বপুরুষরা করিয়া আইছে, আপনার বাবাই করছে, বাবার বাবাই করছে, এখন আপনি করে, এরপরে আপনার ছেলে করব। মানে পূর্বপুরুষদের বিষহরি পূজা করিয়ার আর এখনো চলে, আর আপনি এটা পালন করা। আজকে আপনি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিশ্বরমের মূর্তি বিসর্জন দেওয়ার জন্য আইছেন। এই যে প্রতি বছর যে আপনি যে মায়ের যে পূজা করতে পারেন, আপনি কেমন আনন্দ উপভোগ করতেন?
আমরা তো অনেক করছি, আমার বাসাতে তিন বছর দুর্গা পূজাও করছি, বহুত আনন্দ হয় আমরা। কিন্তু
তা তো মহাপ্রসাদ সবাই খাওয়ায়, বেজান মানুষ খাওয়ায়, দুই আড়াইশো তিনশো মানুষের মহাপ্রসাদ খাওয়ায়, হ্যাঁ সবাই খাওয়ায় সপ্তাহ।
সব আমি দুর্গা পূজাও বাড়িতে তিন বছর করছি।
দিদি, এই যে প্রতি বছর যে আপনি মাকে ঘরে নিয়ে আসতে পারেন, আপনি কেমন খুশি?
আমি বহুত খুশি, মার পূজা করে আনন্দ বহুত খুশি লাগে।
আপনার বাড়িতে তো শ শ ভক্তরা এসে মহাপ্রসাদ গ্রহণ করে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি বহুত খুশি, আমি সবাইকে একটু মার
মানে মুখে বলতে পারছেন না, এত খুশি।
আর সবাই আশীর্বাদ করে, বন্ধুরা সবাই আশীর্বাদ জানায়।
আপনারা দেখতে পাচ্ছেন অরবিন্দ দাসের বাড়ির বিষহরি মূর্তি বিসর্জন হয়ে গেছে। ওনারা বাড়ির বিষহরি মূর্তিকে বিসর্জন করে অনেক আনন্দ উপভোগ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
বলো বিশ্বরী মাকে, বলো বিশ্বরী মাকে, নাগ মাতা কে, নাগ মাতা কে।
নাগ মাতা কে, ভোলানাথ বাবা কে, ভোলানাথ বাবা কে, ভোলানাথ বাবা কে।
দেখছেন ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। দেখুন ওনারা প্রতি বছর ধুমধাম করে বিষহরী মায়ের পূজা করেন এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। ওনারা আজকে শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে মূর্তি বিসর্জনের জন্য এসেছেন এবং মনসা মূর্তি বিসর্জন করে ওনারা বিষহরী মাইকে ধ্বনি দিয়ে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে প্রস্থান করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। জয় দের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আলুগ্রাম জয় দেবের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। প্রচুর ভক্তরা ওনার সঙ্গে এসেছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। একদিকে ঢাকের বাজনা চলছে, একদিকে দিদিরা উলুধ্বনি দিচ্ছেন।
এই মাত্র মাকে বিসর্জন দিয়ে মা মনসাকে দিয়ে আমরা বিদায় নিচ্ছি দশমী ঘাট সদরঘাট থেকে। তারা সহযোগিতা এটা আমাদের পুরুষ অনেক থেকে চলে যাচ্ছে।
আমাকে না গেছিলাম ওই
আমার হিসাবে পঞ্চাশ বছর উপরে হবে আমাদের বাড়ির এই পূজা।
শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে প্রচুর বিষহরী মূর্তি বিসর্জন করা হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বিষহরী মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শরৎপল্লী তপন ঘোষের বাড়ির বিষহরী মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যে বিসর্জন করা হবে। শরৎপল্লী তপন ঘোষের বাড়ির মূর্তি বিসর্জন করা হচ্ছে। মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে তপন ঘোষের বাড়ির বিষহরী মূর্তি। আপনারা দেখতে পাচ্ছেন শরৎপল্লী বাবুল দেবনাথের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বিসর্জন দেওয়া হবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বাবুল দেবনাথের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন বিসর্জন দেওয়া হচ্ছে। দেখুন, আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন মূর্তি বিসর্জন হয়ে গেছে, বাবুল দেবনাথের বাড়ির মূর্তি বিসর্জন হয়ে গেছে। এই দেখুন আরেকটি বিষহরী মূর্তি নিয়ে আসা হয়েছে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। দাদা মূর্তি বিসর্জন দিয়ে দিয়েছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষহরী মূর্তি বিসর্জন করা সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে।
আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মা মনসা দেবীর মূর্তিকে ওনারা সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দিয়ে দিয়েছেন বরাক নদীর জলে। আরেকটি বিশরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে প্রচুর মনসা দেবীর মূর্তি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হচ্ছে। আমরা সমস্ত কুটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। বিলপার বিজয় দাস উনার বাড়ির বিশরী মূর্তি বিসর্জন দিচ্ছেন, দেখুন, এই দেখুন বিসর্জন হয়ে গেছে শিলচর সদরঘাট মূর্তি। দীপক কুমার দেবের বাড়ির বিসর্জন মূর্তি বিসর্জন করা হচ্ছে, দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন দীপক কুমার দেবের বাড়ির বিশরী মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাণতোষ রায়ের বাড়ির বিশরী মূর্তি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হয়ে গেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। স্বপন কুমার বণিকবাবুর বাড়ির বিশরী মূর্তি বিসর্জন করা হচ্ছে, দেখুন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বলো বলো বিজলি মাইকে, বিজলি মাইকে।
স্বপন কুমার বাড়ির বিশরী মূর্তি বিসর্জন করা হয়ে গেছে। ত্রিদীপ চন্দ্রের বাড়ির মূর্তি বিসর্জন দেওয়া হচ্ছে, বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে, দেখুন। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে শ শ ভক্তদের ভিড় জমে গেছে, দেখুন। ভক্তরা অনেক আনন্দে শুধু উৎসাহে শুধু ওনারা মনসা দেবীর মূর্তি বিসর্জন করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ননীগোপাল দের বাড়ির মূর্তি বিসর্জন দেওয়া হচ্ছে, আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ননীগোপাল দের বাড়ির মূর্তি বিসর্জন দেওয়া হচ্ছে, দেখুন বিসর্জন হয়ে গেছে। বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পূজা করেন?
এটা তো আমার দাদুর আমল থেকে।
ও, এর মানে পূর্বপুরুষরা করিয়াইছে, এখন আপনারা কররা। প্রতি বছর যে মারে আপনারা ঘরে আনতে পারেন, কতটুকু আনন্দিত উৎসাহিত?
অনেক আনন্দ। মায় আপনারা সবসময় এরকম রাখুক, আমরা যাতে সারা জীবন
আপনারা দেখতে পাচ্ছেন ইটকোলা দক্ষিণাচন্দ্রের বাড়ির বিশরী মূর্তি বিসর্জন হয়ে গেছে। এই দেখুন মুসরি মূর্তি বিসর্জন হয়ে গেছে।
বলো বিশ্বরী মাই কি জয় দিলে জয় হবে।
দেখুন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত।
আপদ বিপদ দূরে যাবে, জয় দিলে জয় হবে, আপদ বিপদ দূরে যাবে।
দেখুন সঞ্জয় চক্রবর্তীর বাড়ির বিষহরী মূর্তি ওনারা অল্প কিছুক্ষণের মধ্যে বিসর্জন, এই দেখুন বিসর্জন হচ্ছে, দেখুন ওনারা বিসর্জন দিয়ে দিচ্ছেন।
জয় দিলে জয় হবে, সদাই সুখ শান্তি বজায় থাকবে।
আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
আসছে আবার আমরা আবার মার কাছে নিয়ে আসবো এই গঙ্গা তীরে, আবার মাকে বিসর্জন দেবো।
সঞ্জয় চক্রবর্তীর বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন হয়ে গেছে।
জয় মা, সবাই মঙ্গল করবে।
নিবাস ঘোষের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে বিসর্জনের জন্য। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বছর ওনারা ধুমধাম করে বিষহরী মায়ের পূজা অনুষ্ঠিত করেন এবং স্ব স্ব ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
জয় জয় বিশ্বরী মাইকে, জয় জয় বিশ্বরী মাইকে, জয় জয় বিশ্বরী মাইকে।
সবাই যাচ্ছে সামনে। আপনারা দেখতে পাচ্ছেন নিবাস ঘোষের বাড়ির বিষহরী মূর্তি বিসর্জন হয়ে গেছে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। এই দেখুন, আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বিগত কত বছর ধরিয়া পূজা করা মনসা দেবী?
বাইশ বছর ধরে,
বাইশ বছর ধরিয়া করা। আগে পূর্বপুরুষরা করতেন নি, এখন
পূর্বপুরুষরা করে, এখন আমরা বাইশ বছর চলে,
বাইশ বছর চলে। এই যে প্রতি বছর যে মারে যে করে আনতে পারেন, কতটুকু আনন্দিত?
আমরা সবাই
আমরা সবাই খুশি, আমরা সবাই খুশি।
জয় জয় বিশ্বরী মাইকে, জয় বিশ্বরী মাইকে, জয় জয় বিশ্বরী মাইকে।
মেহেরপুর দুলাল চন্দ্র দের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। একজন দিদিকে দেখা যাচ্ছে, উনি ঢাক বাজাচ্ছেন। বিগত কত বছর ধরিয়া আপনারা মনসা দেবীর পূজা কররা?
পঁচপান্ন বছর।
পঁচপান্ন বছর ধরিয়া কররা। এটা কিন্তু পূর্বপুরুষরা করিয়া আইছিল আগে?
পূর্বপুরুষ আমার
পূর্বপুরুষ থেকে আমরা এই পূজা চলে।
বাবাও আছে, মাও আছে, সবাই পুজো করতেছে। আমার দাদুর আমল থেকে পুজো আরম্ভ হয়ে আসছে।
এখন আপনারা বাইরা করেন,
এখন বাইরে তিন পুরুষ গেল, তিন পুরুষ।
তিন তিন পুরুষ দিকে পূজা কররা।
পুরুষ।
ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। দেখুন, এই দেখুন মনসা দেবীর মূর্তি বিসর্জন হয়ে গেছে। রঞ্জিত চন্দ্রের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। রঞ্জিত চন্দ্রের বাড়ির বিষহরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা বিসর্জনের জন্য। রঞ্জিত চন্দ্রের বাড়ির বিষহরী।
রঞ্জিত বাবু, বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পূজা করা? প্রতি বছর যে মারে যে ঘরে আনতে পাররা যে, আপনি কতটুকু আনন্দিত উৎসাহী?
বহুত আনন্দিত।
জয়রাম দত্তের বাড়ির মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হবে। কি পর্যন্ত বাতাস বইছে, আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না, তবু আমি খবরাখবর করছি। দেখুন, বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পূজা করা? ও, এর অর্থ পূর্বপুরুষ থেকে চলিয়ার, এখন আপনি কররা, এরপরে আপনার ছেলে করব, কোনো বছর বন্ধ করতই না। তারাপুর যুগেশ রোডের মনসা দেবীর মূর্তি বিসর্জন দেওয়া হয়ে গেছে বরাক নদীর জলে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এই পর্যন্ত মনসা দেবীর মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। দেখুন আপনারা। সীতারানী বণিক, প্রণয় বণিকের বাড়ির মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হচ্ছে। দেখুন, মূর্তি বিসর্জন হয়ে গেছে। এই দেখুন, হাইলাকান্দি বাসুদেবনগর রানু পালের বাড়ির বিসর্জন মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর গঙ্গাপাড়া রায়বাড়ির বিশরী মূর্তি মূর্তি বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আজকে প্রচুর মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। রংপুর গঙ্গাপাড়া রায়বাড়ির বিশরী মূর্তি মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। বিশাল বড় বিশরী মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যেই মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
গঙ্গাপাড়ার মনসা দেবীর মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যে বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর গঙ্গাপাড়ার রায়বাড়ির বিসর্জন মূর্তি বিসর্জন দেওয়া হয়ে গেছে। বিগত কত বছর ধরিয়া পূজা কররা? তিরিশ বছর ধরিয়া কররা। এই যে পূর্বপুরুষরা করিয়া আইছে, এখন আপনি কররা। খুব আনন্দিত উৎসাহিত। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো আগস্ট রবিবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আমরা আজকে শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে প্রচুর মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।